মানে চোরে নিয়ে গেছে ভাই, কিসমত খারাপ।
যাক, ওই আমি পারো না, রায় পারে না, একই কথা।
কিন্তু জুতাটা কিন্তু আসলে দামি দামি এক জোড়া জুতা প্রায় 1500 বা 1800 টাকার ভিতরে হবে।
হ্যাঁ, জুতা ভালোই। আমারে তো দিছিল, আমার স্মরণ নাই।
হ্যাঁ, এটা ব্র্যান্ডের কোম্পানি।
পরে আমার ফসুকা বউ কয় যে জুতা দিল এক ভাইয়ে এত সুন্দর হেরি কই, আমি কই আমার তো মনে নাই। পরে এনআইসি আর মনে উঠছে যে জুতা দিছিল এক ইউটিউব ভাই।
আসলে কি ভাই, আসলে কি আপনি শু কোনো সময় পরেন নাই?
না
সত্যি? ভাই, এক ভাই হপায় একজন বললো যে ভাই আপনি অনেক চেঁচামেচি করেন, রাগারাগি করেন, হ্যাঁ এটা আসলে কি এখনো আছে নাকি? আপনি
এটি ইউটিউব ওয়ালারা কিছু উল্টা পুল্টা ফানি ভিডিও বানাইতো না কি কয়, এই শুনতে আমিও উল্টা করছি, অনেক করি না।
উল্টা করছেন, তাই উল্টা করলে কি ভিউ বেশি আসে এই জন্য?
হয় আগে তো বুঝতাম না, না না বুঝি।
তাই
মানুষের কাছে তোর টিয়ার সমস্যা নাই, তাহলে আরাম করস না, নাটক করস। আমি কি না তাহলে স্যার তো অন্তত ঠিক আছে।
না ঠিক আছে ভাই, মিজান ভাই চেতা যাবে না।
আবার আরেকজন কি আমরা বেচা কিনি কমে গেলে সমস্যা নাই, আমি কি না হিন্দুকে যেমন 12 মাসে 13 হুজে, আমার 12 মাসে 13 ব্যবসা লাগলে কাল রিক্সা চালাবো। কত হইলে সচিন কা অন্তত এই আমার হাত তুলে কেন করে রাস্তায় ঘুরে ঘুরে বেশি,
তাই আপনার এমন কোনো পরিকল্পনা আছে যে আপনি একটা রেস্টুরেন্ট করবেন বা একটা নির্দিষ্ট জায়গা
কোনো চাওয়া পাওয়া নাই আমার, আমার কোনো চাওয়া পাওয়া নাই। ওনারও বেশি হয়ে গেছে, গাড়িতে আটে না, দোকানত গেলে যায় চুরি করে লইয়া, ঘরও আটে না, টিয়ার তো সমস্যাই নাই আল্লাহর রহমত।
পাবলিক আপনার নাকি কোটিপতি হয়ে গেছে।
আমার কোনো চাওয়া পাওয়া নাই, অন যা হয়েছে বেশি হয়ে গেছে।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে আপনার এই জায়গাটা না থাকলেও আপনি ভবিষ্যতে ব্যান হইলেও আপনি এই জিনিসটা ধরে রাখবেন।
আমি কাল গিয়ে রিক্সা চালাইলেও 2000 টিয়া হামু কিলি গিয়া অনে আমার ব্যাকে চিনে দেখে তাড়াতাড়ি রিক্সা তুলবো, আমি বেয়ার বুঝি। কোন ভাই কোটিপতি আগের বাপদাদার সম্পত্তি আছে কোটি টিয়ার উপরে।
মানুষ নোয়াখালী মানুষ সব ভেজাল টেজাল।
হ্যাঁ তো মানছি খায়, আর আবার নিজের দল আছে না।
আচ্ছা ভাই,
মামলা মকদ্দমা কি হেন আমগো কাগজপাতি জমা দিছি, কোর্টে উঠাইছে, এই পর্যন্ত রেজাল্ট আমার জানা না। অনা আমি খাই জিয়ে গিয়ে দাদা আল্লাহ বাঁচাইলে ভরসুকার এবারে গেলে 1,20,00,000 টিয়ার, 20 লাখ টিয়ার আমি 4.5 লাখ টিয়া করে বেচছি আর সৎ ভাই বোনে করে দিছি।
এটা কত কোটি টাকা সম্পত্তি আছে? 1 কোটি 20 লাখ টাকা।
আমার আব্বা দুই বিয়া করছিল, আমরা হয়েছি ঘরের ঘরে।
আচ্ছা, এই যে
ভাই এই জ্যাঠতো ভাই, আবার পাশের বাড়ির এক ভাই। সবচেয়ে বড় কথা হয়েছে এক হিন্দু আমার গ্রামে আমার জমি খায়, মুসলমানে কিছু কইতে পারলো না। আর আমি আওয়ামী লীগের লোক, হ্যাঁ এটা কনে অনেক তাই না, হ্যাঁ স্যার আমি ব্যাক আওয়ামী লীগের কথা কইছি, যেহেতু আমার হুন্দু আঙ্গুল দিছে আমি তোর কথা কইছি। অনেক আপনি তো আর দেন না, অনেক হাইদা কিছু হুন্দু লাগাইতে চায়, মানে ব্যয় রাখতে চায়,
মানে প্যাচ লাগাই দিছে।
এখন ওরা কি একটা ভয় পাইতা
এটাই আমি বুঝি না। আমি রাইতের হ্যাঁ 1টা 2টা বাজে যাই পাগলের মতো, আমার লগে কোনো লোক নাই। আমি জানি আমার কোনো দুর্বলতা নাই, এন যে আমি কেমনে কি এনের মানুষ ওরা 20-25 বছর ধরে দেখে, আমার এনের মানুষের আমার অবস্থা বুঝে, আমার কোনো ডর নাই। এই যে পাগলের মতো আই যাই রাত 1টা 2টা 12টা।
গর্তনে একটু উছিলা পাল্লা করে তাতেই যেতাম। আমার মা আর মাইয়া দুটা।
মার কি খোঁজ খবর সঠিকভাবে নিতেছেন?
হ্যাঁ, মার না নিলে কে নিবে? আমার কি আর কেউ আছে নাই ভাই?
না, এটা বললাম কিসের জন্য, এই যে রিপন ভিডিও না?
হয়েছে।
হ্যাঁ।
এটাও গাইমাচ্ছে, এতদিন বাহির রাখছে নাই। মিডিয়ারা আমার তো চালাক বেশি না, এটা আমি আরো আগে কইছি, আপনারা আইছেন হরে হুরেনেরা। মোবাইল আইছে 15-20 বছর, আমি আইছি 30-32 বছর দা। তাহলে এটি আমার মার নিয়ে আইছে, আর আমার মারে থুয়েছি, আমার ঘরটা কত্তারি না ঋণ হয়ে গেছিলাম, ঘরটা একটু ব্যয় হয়ে হয়ে আল্লাহ বাসালে করে এলাম। অন ঋণ মিন দিয়া ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হয়েছে।
ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ।
ওনারা কি আসছিল আপনার এনে?
মিজান ভাই।
না, একজন আগে না।
আজকে কয়জন লোক ফ্রি খাবাইবেন আপনি?
60 জন, আমার 30 আর পাবলিকের 30।
আর আমি চট্টগ্রাম থেকে আসছি, আমার খাবাইবেন আজকে?
হ্যাঁ। ইয়া না।